কারণ আমার কাছে মনে হয়েছে যে this is a media যেখানে খুব ভালো কাজও সম্ভব, আবার যেখানে ভয়ঙ্কর কাজও সম্ভব। এবং এখন যে প্রবণতা শুরু হয়েছে যে বাংলাদেশের এই যে অর্জন, সে অর্জনকে ধ্বংস করে দেওয়ার জন্য সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি বা কিছু লোক তারা চেষ্টা করছেন একে আপনার নাকচ করে দেওয়ার জন্য। এখানে আলটিমেটলি কিন্তু it's heading towards a disaster again. আমি এই ব্যাপারটাতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানাবো। আমরা আরেকটা বিপর্যয় এফোর্ড করতে পারি না এই মুহূর্তে। Everybody should be very responsible, কারণ আমাদের মাথার উপরে সবচেয়ে যে বড় বিপদ আছে, যে ফ্যাসিবাদের যিনি প্রধান হোতা তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এটা বলতে আমার কোনো মানে দ্বিধা নেই, যেটা আমাদেরকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এরপরে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদ ফেস করব।
আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুতে ডক্টর ইউনূস এর মতামত রাজনৈতিক দলদের উপর ছেড়েছিলেন, একটা নিউজের সাক্ষাৎকারে তিনি বলেছেন।
এটা এটা জনগণের দায়িত্ব। এটা রাজনৈতিক দলগুলো এই একটা আরেকটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যাপারে আমি মনে করি যে তাদের মতামত দেওয়াটা সমীচীন নয়। The people will decide যে কে রাজনীতি করবে কে করবে না, অ্যান্ড থ্রু ইলেকশন, নির্বাচনে যারা আপনার জনগণের কাছে খারাপ হয়ে যাবে তারা আপনার বাতিল হয়ে যাবে, অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। সুতরাং ওই যে মতামত আপনাদের মধ্যে একটা এই থ্রু your social media ছড়ানো হচ্ছে, এটা আমি আমার এটা নিয়ে আমি সব রকম আপনাদের সমালোচনা শুনেছি। আমি বিশ্বাস করি, আমি গণতন্ত্রের একজন পুরো একজন গণতান্ত্রিক একটা ব্যক্তি, আমি মনে করি যে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টা এটা কোনো রাজনৈতিক দলের নয়, এটা জনগণের দায়িত্ব এবং সেই জনগণের দায়িত্ব হয় একটা নির্বাচনের মধ্যে দিয়ে সেটা সিদ্ধান্ত হয়। তো কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার যেহেতু আওয়ামী লীগ বাতিল করলো, সেই কারণে আমরা ওই ওই জায়গাটুকু আমরা পরিবর্তন না হলে নির্বাচন করবো না, সে বারবার করে বলেছি। কিন্তু এই কথাটা আমি বলি যে সংবিধান এজ এ হোল পরিবর্তন না হলে আমরা নির্বাচন করব না, এগুলো don't confuse the entire nation for on this this sort of question, সেটা করেন না আপনি প্লিজ। এখন আপনি কন্টেম্পোরারি সমস্যা কি আছে সেটা নিয়ে প্রশ্ন করেন।
আমি জানতে চাচ্ছি যে আগামী Awami লীগের আগামী নির্বাচন নিয়ে বিএনপি চিন্তা ভাবনাটা কি, দলের সাথে?
Why do you drag Awami League into it? আমাদের আওয়ামী লীগের আগামী নির্বাচন নিয়ে কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে। সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ বর্তমান যে আপনার ইন্টারিম আপনার অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ দেয়নি। তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য আপনার একটা কমিটি করেছে, একটা সংস্কার কমিটি করেছে। তারা ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়েছে আমাদের মতামতগুলো জানানোর জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা খুব শিগগিরই আমাদের মতামত দেব, অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা দেব। আমরা এই কথার উপরে সবচেয়ে জোর দিচ্ছি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সে জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন।
নিরপেক্ষ নির্বাচন, এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য, তার জন্য উপযোগী করে তোলা, সেই বিষয়গুলো আমরা বলেছি। সেই সংস্কারগুলো দ্রুত করা প্রয়োজন। দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সব কিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি। সেই কথাটাই আমরা বারবার করে বলছি, সেটা সেখানেই আমাদের বক্তব্যটা। তো কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই যে আপনার কতজন আপনার সদস্য হবে অন্তর্বর্তী সরকারে। এটা তারা তাদের প্রয়োজন অনুযায়ী, আপনার একটা ইলেকটেড গভর্নমেন্ট যখন থাকে তখন দেখবেন চল্লিশ জন, বিয়াল্লিশ জন, পঞ্চাশ জন, বাহান্ন জনও করে। এরা তো এখন পর্যন্ত একুশটা করেছে। তো তাদের প্রয়োজনে দেশ পরিচালনার জন্য এত বড় একটা দেশে সেটা হতেই পারে, নিতে নিতেই পারে। আপনার আসল প্রশ্নটা করুন,
স্যার, আমার আসল প্রশ্নটা হচ্ছে স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে উপদেষ্টারা বাড়ছে, স্টেক হোল্ডার যারা আছে, বিএনপি সহ সকল রাজনৈতিক দল যারা আছে, এদের সঙ্গে সমন্বয় করে এটা হচ্ছে কিনা?
এটা সমন্বয় করার দরকার নেই। এটা তারা যদি মনে করে যে তাদের সমন্বয় করা প্রয়োজন, সেটা তারা করতে পারে। আলোচনা তো আমাদের ইতিমধ্যে তিনবার করেছে। আর কাকে তারা সমন্বয়কারী বানাবে, উপদেষ্টা বানাবে, কাকে বানাবে না, এটার দায়িত্বটা সম্পূর্ণভাবে হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের, because is the chief adviser, এবং তারই দায়িত্ব হচ্ছে তার উপদেষ্টা থাকে, তার যারা সহযোগিতা করবেন তাদেরকে নেওয়া। এখানে আপনার আমাদের বাইরের দলগুলো দলগুলো কিছু বলেন। এই কুকুরটাকে বন্ধ করো
স্যার, এর আগে
ভাই, দাও কুত্তাটা বন্ধ হোক একটু, ওর শব্দই শোনা যায়, আমারটা শোনা যাবে না, তাই না? তাই তোমাদেরই তো বলা হচ্ছিল যে স্যার এখন শোনা যাবে না, তার মানে আমার শব্দ আর কুত্তার শব্দ বোধহয় একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কি স্যার এখন বলবো স্যার? স্যার আমার নাম মোকাররম, এখন টিভিতে কাজ করি।
কোথায়? একুশ, একাত্তর,
এখন টেলিভিশন, এখন স্যার, এখন টিভি স্যার।
এখন
জি স্যার। স্যার আমরা দেখছি সাম্প্রতিক সময় একটা হযবরলা সৃষ্টি হয়েছে। সমন্বয়ক যারা উপদেষ্টা এসেছেন তারাও বিভিন্ন জায়গায় বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন। আবার উপদেষ্টা পরিষদ গঠন নিয়েও নানামুখী সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যে জাতিগতভাবে যে আমাদের একটা বিভক্তি, এবং এই মুহূর্তে তো ফ্যাসিস্ট বিরোধী যে দলগুলো অতিমাত্রায় সক্রিয় এবং সংখ্যানুপাতিক হারে নির্বাচনে কেউ কেউ চাচ্ছে, এই পরিস্থিতিতে যদি জাতিগতভাবে আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি সেক্ষেত্রে ফ্যাসিজম আবার মাথা চাড়া দিতে পারে কিনা, এই অবস্থা আসলে বিএনপির বার্তাটা কি?
আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজে একাই সব দিয়ে দিলেন, আমার জন্য কিছু রাখেননি আপনারা।
স্যার
এক। দুই নম্বর, আমি এটা আমার মনে হয় যে সকলেরই এটা মনে রাখা দরকার যে সাংবাদিকের দায়িত্ব হচ্ছে যে যাকে ইন্টারভিউ করছেন তার কাছ থেকে কথাটা বের করা, আপনার কথাটাকে না চাপানো, what you want to impose করেন না আর কি। হ্যাঁ, আপনি সরাসরি কি জানতে চান আমি বুঝিনি, একটু বুঝাই বলেন, জাস্ট সংক্ষেপে, সংক্ষিপ্তভাবে।
স্যার আমি স্যার জানতে চাচ্ছি জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকতে বিএনপির আসলে দেশের মানুষের প্রতি বার্তাটা কি, যেহেতু বিএনপি এই সময় দেশের
এই বার্তা তো আমরা ভাই সবসময় দিচ্ছি, আজকে পনেরো বছর ধরে দিচ্ছি যে এই জাতিকে রক্ষা করতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার তারা যে কাজটা খুব সফলভাবে করেছে, জাতিকে বিভক্ত করে ফেলেছে। এই বিভক্তিটা দূর করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। হ্যাঁ, মতামত ভিন্ন থাকতেই পারে, একটা গণতান্ত্রিক সমাজে গণতান্ত্রিক ব্যবস্থায় এক একজন এক এক রাজনৈতিক মতামত থাকবে, মত থাকবে, বিভিন্ন বিষয় থাকবে, কিন্তু ঐক্যটা থাকবে। ঐক্যটা থাকবে কতগুলো মৌলিক বিষয়। একটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে, একটা হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্রের বিষয়ে, বাংলাদেশের মানুষের অধিকারের বিষয়ে। এই বিষয়গুলো হচ্ছে মৌলিক বিষয়। এখানে আপনার একটা ঐক্য থাকতে হবে। সেই ঐক্যটা রাখার জন্য চেষ্টা করেছি, আমরা সফল হয়েছি। এই আন্দোলনকে বেগবান করার জন্য চূড়ান্ত পর্বে কিন্তু আমরা দেখেছি প্রায় তেষট্টিটা রাজনৈতিক যুগপৎ আন্দোলন করেছি, ডান বাম মধ্যপন্থী সব একসাথে নিয়ে। সেদিক থেকে আমরা বলবো যেটা অনেকটা কাজ হয়েছে এবং সেই কাজের ফলেই আমরা দেখেছি যে আপনার চূড়ান্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয় অর্জিত হয়েছে। এখন যেটা আমাদের দরকার, সবচেয়ে বেশি দরকার, যে কথা আমার কাছে সবচেয়ে মনে হয় যে জাতি হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না, সহনশীল হতে হবে। এত বড় একটা সতেরো বছরের একটা জঞ্জাল, একটা আপনার গার্বেজ তৈরি করা হয়েছে, এটাকে সরাতে আপনি সতেরো দিনও সম্ভব না, সতেরো মাসেও সম্ভব না। True, be very frank. এর জন্য আপনাদের যারা আছেন তাদেরকে সময় দিতে হবে। তাদের প্রধান যে দায়িত্ব সেটা আমরা বারবার করে বলছি যে তাদের সবগুলো সংস্কারে হাত দেওয়া আমরা মনে করি যে খুব বেশি প্রয়োজন নাই। সেটা নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সেই কাজগুলো করবে। এখানে এই সরকারের মূলত দায়িত্ব হবে ওই নির্বাচনের জন্য একটি আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যেন অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা কাজ তৈরি করা। আর সেই ভোটে রিগিং করার যে ব্যাপার ব্যবস্থাগুলো আওয়ামী লীগ করে গিয়েছিল সেটাকে নির্মূল করে নিরপেক্ষ লোকজন থেকে নির্বাচন পরিচালনার জায়গায় বসানো, বিচার বিভাগকে নিরপেক্ষ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ করা, এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এটাই হচ্ছে প্রধান কাজ।